আরে ভাই কি হইলো ভাই, ওরে তুমি কিক দিলা কেন ভাই?
আরে ভাই আমি এখন নতুন V badge পাইছি, আমি আপনাদের মতো বড় বড় ইউটিউবারদের সাথে খেলবো, আমি কি বটদের সাথে খেলবো?
ভাই আপনি আমাকে কিক দিতেছেন কেন ভাই? আমি তো আপনার Subscriber ভাই, আমার সাথে খেলেন না ভাই, প্লিজ ভাই আমার সাথে খেলেন না ভাই।
দৌড় আল্লাহ আল্লাহ, তোর মতো Subscriber চুদার টাইম নাই, যাবাক।
ও ভাই সিরিয়াসলি UFB Shakib ভাই তুমি আমার গ্রুপে নিছো ভাই, আমার তো বিশ্বাস হইতেছে না ভাই। ও ভাই ভাই চলেন ভাই আপনার সাথে একটা ম্যাচ খেলবো ভাই আজকে, প্লিজ ভাই আসেন ভাই।
আরে ভাই আমার তো শরীর খারাপ, আমি এখন গেম খেলবো না বুঝছো, পরে খেলবো নে।
ভাই প্লিজ ভাই, না ভাই প্লিজ ভাই, আপনি আমার অনেকদিন পরে গ্রুপে নিছেন ভাই, প্লিজ ভাই একটা ম্যাচ খেলেন ভাই প্লিজ।
আচ্ছা আমি তোমাকে এক কাজ করি, হ্যাঁ অন্য বিবেজের সাথে গেম প্লে করাই দেই, তাইলে কি হবে?
আচ্ছা ভাই ঠিক আছে, তাইলে অন্য বিবেদের সাথে খেলাই দেন।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তাইলে আমি অন্য বিবেজের গ্রুপে যাই তোমার ইনভাইট দিতেছি, ঠিক আছে?
A few moments later.
কিরে চুতবুল ফান্ডে ভাই, তোমার ইনভাইট দিই তুমি নাও না কে? হ্যাঁ
আরে ভাই আমি একবার বলে রিজেক্ট মাইরা দিছি, খেয়াল করি নাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই সমস্যা নাই।
আরে এটা আমাদের গ্রুপে কই থেকে আসছে? দাঁড়া দাঁড়া, এটা কিক দিতাছি।
ও ভাই সিরিয়াসলি ভাই আরেকটা বিবেশ ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমি আপনার ভিডিও দেখি ভাই, আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রাখছি ভাই, প্লিজ ভাই আমার সাথে খেলবেন ভাই।
আরে কই থেকে আসছস তুই আমাদের গ্রুপে?
আরে ভাই আমি ওরে ইনভাইট দিছি বুঝছো, আমার শরীর খারাপ তো এই জন্য ওর সাথে আমি খেলতে পারবো না, তুমি ওরে নিয়ে একটা ম্যাচ খেলো, ঠিক আছে?
আরে না না ভাই, আমি ওই বটের সাথে খেলতে পারবো না, আমি এখনই ওরে কিক দিতাছি।
না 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 ভাই।
আরে ভাই কি হইলো ভাই, ওরে তুমি কিক দিলা কেন ভাই?
আরে ভাই আমি এখন নতুন V badge পাইছি, আমি আপনাদের মতো বড় বড় ইউটিউবারদের সাথে খেলবো, আমি কি বটদের সাথে খেলবো?
ভাই আপনি আমাকে কিক দিতেছেন কেন ভাই? আমি তো আপনার Subscriber ভাই, আমার সাথে খেলেন না ভাই, প্লিজ ভাই আমার সাথে খেলেন না ভাই।
দৌড় আল্লাহ আল্লাহ, তোর মতো Subscriber চুদার টাইম নাই, যাবাক।
ভাই প্লিজ ভাই আপনি আমার কিক দিয়েন না ভাই, প্লিজ ভাই একটা ম্যাচ খেলেন না ভাই, তারপর আমি আর খেলবো না ভাই, চলে যাবো, প্লিজ ভাই একটা ম্যাচ খেলেন ভাই।
এই হালার পোয়ালা, আমি নতুন V badge পাইছি, আমি এখন বড় বড় ইউটিউবারদের সাথে গেম প্লে করবো, তোর মতো ফকিরনি বটের সাথে গেম প্লে করবো?
ভাই আমরাই কিন্তু আপনাকে সাবস্ক্রাইব করে বিবেক পাওয়াই দিছি, ঠিক আছে? আর আপনি আমাদের সাথে খেলতেছেন না, আমাদের সাথে খারাপ ব্যবহার করেন ভাই।
হালার পোহালা আসছে, ওরা নাকি আমরা সাবস্ক্রাইব করিয়া V badge পাওয়াই দিছে, আমার নিজের মেহনতের কারণে গাড়ি না আমার V badge দিছে, এমনি এমনি দেয় নাই।
আরে চুতবুল ভাই খেলেন না, এত করে বলতেছে ভাই, আর আপনি ওরে কিক দিতেছেন বারবার, আপনার কি নতুন বিবেশ পায়ে ভাব বাইরে গেছে নাকি?
হ্যাঁ বাপ বাড়ছে, তো তোর সমস্যা কি? আমি এত কষ্ট করে V badge নিছি, তো বাপ তো একটু দেখামই।
আরে লোল ভাই, আর বিবেশটা পাইছো কাদের জন্য? তোমার সাবস্ক্রাইবারদের জন্যই তাই না? ওর মতো সবাই একটা একটা করে সাবস্ক্রাইব করেই তো তোমার এতগুলো Subscriber করছে, আর যার কারণে তুমি বিবেশ পাইছো।
ভাই আমার জিএফ আসছে ভাই, প্লিজ ভাই চলেন ভাই আমরা সবাই মিলে একটা খেলে আসি।
তোরে নিয়েই খেলতেছি না, আবার তোর জিএফ, যা তোর জিএফ এর নানি খালি কর, নিকাল গ্রুপসে।
কি রে ভাই তুই আমার জিএফ রে কিক দিছস?
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी, रुका।
কিক দিছি, তুই কি করবি? হ্যাঁ কি করবি তুই? আমার সাথে বাপ দেখাস, গাড়ি নারে বললে তোর আইডিটা ব্যান করাইতেছি, দাঁড়া।
আরে ভাই বাপ তো আমি দেখাইতেছি না, বাপ তো তুই দেখাইতেছিস ভাই। যখন তোর সাবস্ক্রাইবারই ছিল না তখন আমরা সাবস্ক্রাইব করে তোর সাবস্ক্রাইবার বাড়াইছি, আর আমাদের জন্য তুই বিবেচ পাইছিস, আর এখন আমাদের সাথেই ভাবনেস।
আরে লোল ভাই, তুমি ওরে কিক দাও কেন? হ্যাঁ ও তো ঠিকই বলছি, ওরা যদি সাবস্ক্রাইবার না করতো তুমি কি বিবেস পাইতা?
আরে আবার এক কথা বলো, বিবেস কি ওরা দিছে না গাইনা দিছে? গাইনা যদি বিবেস না দিত ওরা আমার বিবেস দিতে পারতো?
আরে ভাই ওরা যদি তোমার সাবস্ক্রাইব না করতো তাহলে তুমি বিবেস কেমনে পাইতা রে ভাই?
আরে আরে সাকিব ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই অহংকারী ইউটিউবার, তোর যদি সাহস থাকে তাহলে আমার সাথে 1 vs 1 কর, ঠিক আছে?
আয় হালার পুত, কাস্টমে আয়, তোরে 7-0 দে আয়।
ये बड़ी अच्छी बात कही आप।
ভাই সিরিয়াসলি কেউ তার সাবস্ক্রাইবারের সাথে এরকম ব্যবহার করবে ভাই কখনো ভাবতেও পারি নাই, ঠিক আছে? আমারই ভুল হয়েছে ভাই, আমি যদি গেমটা খেলতাম তাইলে অনেক ভালো হইতো। আসলে আমি অনেক অসুস্থ তো, তাই আমি ওরে বলছি যে আমি খেলবো না, বাট ওই ওর গ্রুপে নিলাম আর ওই কেমন ব্যবহারটা না করলো ভাই। তো যাই হোক গাইস, এখন আমি কাস্টম খুলতেছি, ওদের মধ্যে কাস্টম হবে, দেখি গাইস কে জিতে, ঠিক আছে? আর হ্যাঁ ভাই, তোমরা যারা যারা ডায়মন্ড কিনতে চাও আমার থেকে কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা। আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি আমার হোয়াটসঅ্যাপে, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিওর স্ক্রিন দেওয়া থাকবে, আমাকে কিন্তু মেসেজ করবা, ঠিক আছে? আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। আর হ্যাঁ, তোমরা যেখান থেকে যেই রেটে কিনো আমি কিন্তু তোমাদেরকে ওই রেটেই দিব, ওকে? তো গাইস এখানে কিন্তু আমরা পাইলা তাদের সাথে খারাপ ব্যবহার ভাই, এটা কি মানা যায়? যাই হোক গাইস, এখানে দেখা যায় গাইস কাস্টমার কেউই নয়, ঠিক আছে? তো এখানে কিন্তু দেখতে পারতেছো 1 vs 1 চলতেছে, দেখা যাক চুটবুল অ্যান্ড হচ্ছে মেহেদি, দেখা যাক। ও ভাই অ্যান্ড মেহেদি কিন্তু এখানে গাইস মাইরা দিছে ফার্স্ট রাউন্ডে, কিন্তু অ্যাক্সেস মেহেদি কিন্তু জিতা গেছে গাইস, দেখতে পারলা কে জিতে গাইস কাস্টমার উইন হয়। Let's see guys, দেখা যাক কি হয়, ওকে? এন্ড ওয়ান টেপ মারার ট্রাই চলতেছে এখানে, দেখা যাক কি হয়। ওয়ান টেপ কি মারতে পারবে মেহেদি, দেখা যাক গাইস ওয়ান টেপ কি হবে নাকি, দেখা যাক। Let's see guys, and one tap, দেখা যাক ওয়ান টেপ কি হবে নাকি হবে না, দেখা যাক guys, let's see.
Ride with the mob, Hamdulillah, check in with me and do your job. Ferg is the name, and baller through the chain. 24 to
ও ভাই what a headshot ভাই, হ্যাকার লেভেলের হেডশট ভাই, ওপি ছিল, জোস ভাই
check and do your job. Ferg is the name.
Headshot
Chain, ma, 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 ma. Give me chain, rest in peace to my superior. Hermes, I feed the village in Liberia.
Guys, দেখা যাক হেডশট হয় নাকি। এন্ড হেডশট মারার চেষ্টা, দেখা যাক হেডশট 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 ওয়ান টেপের ট্রাই করতেছে গাইস।
Rest in peace to my
অস্থির লেভেলের গেম প্লে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, হেডশট মারার ট্রাই করতেছে। ও ভাই জুম ইন করে হেডশট মারার ট্রাই করতেছে And এখানে কিন্তু হলো না।
superior. Superior.
ও শর্ট রেঞ্জ হেডশট মারার ট্রাই গাইস, আবে জুন পে এলিমিনেট হোগা কিয়া? লোল ভাই, জুনে মইটা গেছে ভাই, পিসি দিয়ে খেলতেছে আবার। পান্ডে কিন্তু এলিমিনেট হয়ে গেছে। তো মেহেদি কিন্তু 3 রাউন্ড জিতে গেছে। দেখা যাক চুটবুল পান্ডে কি জিততে পারবে নাকি এসএস মেহেদি জিততে পারবে, ঠিক আছে? দেখা যাক গাইস। এন্ড ও ভাই হেডশট ভাই, এসপাস দিয়ে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি একটা 56 মেবি হেডশট খাইছে। তো দেখা যাক গাইস কি হয়, let's see guys, মারতে পারে কি না মারতে পারে না। ও ভাই সাব, what a headshot, জোশ ছিল গাইস। 43-এর হেডশট ভাই, ওপি ছিল গাইস। কি হয় গাইস, হেডশট কি মারতে পারবে মেহেদি? কি হেডশট মারতে পারবে? 4 রাউন্ডে কিন্তু এগিয়ে আছে। দেখা যাক গাইস 7-0 কি হবে নাকি, 7-0 হবে নাকি, 7-0 হবে নাকি গাইস, 7-0 কি হবে নাকি গাইস, let's see guys. O penalty চালাইতেছে সুদবুল পান্ডে এন্ড এক্সেস মেহেদি কিন্তু এসপার চালাইতেছে। দেখা যাক গাইস কি হয়। ওকে, ও হেডশট হবে, হেডশট হবে ভাই। ও 70 হেডশট, 70-এ কিন্তু হেডশট খাইছে গাইস, দেখতে পারছো। আরেকটা হেডশট হবে নাকি? ও জুম ইন করে হেডশট মার ট্রাই, কিন্তু হেডশট লাগে নাই গাইস। এন্ড M18 দিয়ে কিন্তু ডাবল ব্যারেল ভার্সেস। ও ভাই এটা কি ছিল ভাই? ওরে ভাই রে ভাই, তার সাথে কিন্তু মেহেদি কিন্তু গাইস 5 রাউন্ড এগিয়ে আছে ভাই সাব। What a headshot ভাই, দেখতে পারছো ভাই কি মারাত্মক লেভেলের স্পাস দিয়ে হেডশটটা ছিল ভাই, ওপি ছিল জাস্ট গাইস। ইসি মানে এই কারণে গাইস সাবস্ক্রাইব মেরা দাও এন্ড লাইক মেরা দাও গাইস। হেডশটটা কি দিছে ভাই। যাই হোক গাইস, খেলতে চায় না সাবস্ক্রাইবারের সাথে তো, এন্ড ওর গার্লফ্রেন্ডও কিক দিছে, যার কারণে ও অনেক ফায়ার আগুন মানে কি কম পুরাই পুরা চেতে গেছে। তো দেখা যাক ওই কি ওর রাগ মেটাইতে পারে নাকি ফুটবল পান্ডের উপর। দেখা যাক এই এক্সেস মেহেদি কিন্তু 5 রাউন্ড এগিয়ে আছে, এক্সেস মেহেদি কিন্তু 5 রাউন্ডে এগিয়ে আছে। এন্ড হাতে কিন্তু এসপাস এন্ড এসবিডি রয়েছে গাইস। দেখা যাক উইন করতে পারে কি পারে না। ও এটা প্লেম নিয়ে নিছে। পিসি প্লেয়ারদের একটা অ্যাডভান্টেজ থাকে ভাই, সেটা হচ্ছে গিয়ে অ্যাডাব্লেম বা স্নাইপার গান। ও ভাই ভাই এটা কি ছিল ভাই? হ্যাকার লেভেলের শট ভাই, 6-0 ভাই, 6-0 ভাই, লোল 6-0 ভাই, 7-0 হবে নাকি গাইস? কি হেডশট ছিল ভাই, এটা কি হেডশট ছিল? OMG bro, কি হেডশট ছিল গাইস। এখানে কি 7-0 হবে নাকি?
6-0 রাউন্ডে কিন্তু ও ভাই AWM দিয়ে হেডশট মারার ট্রাই, AWM চালাইতেছে গাইস। ও হো হো ও হো হো ড্যামেজ দিয়ে দিছে ভাই। ও ভাই ইয়েস এন্ড 7-0 ভাই, what a hacker shot. And guys Mehedi কিন্তু এখানে উইন হয়ে গেছে, দেখতেই পারতেছো ভাই। সিরিয়াসলি ভাই, মানে 7-0 ভাই, লোল 7-0-তে ভরে দিল বিবিএস প্লেয়ারকে গাইস। সিরিয়াসলি ভাই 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 লোল ভাই, লোল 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 ভাই, 7-0 ভরে দিল লোল। সিরিয়াসলি এটা মানা যায়? এটা হাস্যকর ভাই। তো গাইস দেখতেই পারলা গাইস চুটবুল পান্ডে কি কিন্তু গাইস মেহেদি 7-0 ভরে দিছে। তো এখানে মেহেদি আমার ইনভাইট দিয়ে দিছে। তো চলো গাইস এখন চুটবুল পান্ডেকে ইনভাইট দিব এন্ড চুটবুল পান্ডে আসছে ভাই।
আরে ভাই অহংকার ইউটিউবার, কি হলো ভাই? কথা বল ভাই, হ্যালো হ্যালো ভাই, কথা বল না ভাই, কেমন লাগলো ভাই হেডশট গুলো? হ্যাঁ।
আমার ভুল হচ্ছে। ভুল হয়েছে? হ্যাঁ, এটা হলো আমার ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
তো গাইস কি আর বলবো, ঠিক আছে, চুটবুল পান্ডে এমন পিটানি খাইছে, এমন পিটানি খাইছে, সে পিটনের ভাই কারণে ভাই সে মাইকই অন করে নাই। ভাই আমি কি বলবো, ঠিক আছে, আপনারা না থাকলে আমার স্বপ্নগুলো কখনোই পূরণ হতো না, ঠিক আছে। আপনারা একটা একটা সাবস্ক্রাইবের কারণে আমি বিবেস পাইছি, মানে বিবেস যে আমার কত স্বপ্ন ছিল ভাই আপনাদেরকে বইলা বোঝাইতে পারবো না, ঠিক আছে। তারপরে অনেক স্বপ্ন রয়েছে গাইস যেগুলা তোমাদের কারণেই আমার পূরণ হয়েছে, ঠিক আছে। তো আমি তোমাদেরকে কখনো বলতে পারবো না, তোমাদেরকে ভাই আমি ধন্যবাদ দিয়ে ভাই কখনো ছোটো করবো না, ঠিক আছে ভাই। মানে তোমরা আমার এক একজন কলিজার ভাই, ঠিক আছে ভাই। অলওয়েজ আমার পাশে থাকো, এটাই আমি চাই। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও। আর হ্যাঁ, ডায়মন্ড কিনলে কিন্তু গাইস আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফিজ।